এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এটি কোনো জাতি ধর্ম গোষ্ঠীকে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি। এই ভিডিওটি শুধুমাত্র দর্শকদের মনোরঞ্জন করার জন্য বানানো হয়েছে। তো চলুন শুরু করা যাক।
আমার ভিডিও তো জীবনে সাবস্ক্রাইব হয় না, আজকে দেখি কোনো শালাক পায় নাকি। শালাক ওই যে একটা বলদ বসে আছে, যাই শালাক আজকে ওর কাছে যাই। ভাই ইউটিউবে ঢুকেন তো।
ভাই একটু ব্যস্ত আছি ভাই, অনলাইনে কাজ করছি।
একটু ইউটিউবে ঢুকেন না।
ভাই আমি বললাম তো ভাই পারবো না।
এই ইউটিউবে ঢুক।
ভাই বললাম না পারবো না। ওরে ভাই লাঠি লাগছে ভাই, ইউটিউবে ঢুকি। হ্যাঁ ভাই করছি করছি।
সার্চ দে Tahajjol Funny Content,
দিয়েছি ভাই,
সাবস্ক্রাইব কর।
করলাম ভাই।
সব ভিডিওতে লাইক কমেন্ট কর। শেষ।
হ্যাঁ করা হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই চলে গেলাম। দুই সাইডটা বড় পাই তাহলে তো আমার লাভ শালা।
সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।